সেই ভুট্টু ভাই যিনি পাতলা মারলেন, দেখবা এটা সারা বাংলাদেশে মানছে, সারা বাংলাদেশে মানছে, কইব আরে নতুন দেখা যায় ভুট্টু ভাই আইছে, এটা দেখন লাগবো এটা। এরপরে আবার এডিং করব, কে সেই মেয়র যিনি ওয়াকয়ের টাকা বললেন না কোথায় আছে, বুঝছেন? নতুন সব ফরমা নতুন আইতেছে। আচ্ছা,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজ এলাকায় একটি সুমন ভাই কি কথা বলছিল এবং উন্নয়নমূলক কথা বলতে যে ওখানে কি ঘটেছিল, চলুন আমরা সেই ভিডিওটি দেখি। প্রিয় দর্শক, আমি ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো চলুন আমরা ভিডিওটি দেখি, তারপরে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আগে ভিডিও দেখি,
কে সেই ভুট্টু ভাই যিনি পাতলা মারলেন, দেখবা এটা সারা বাংলাদেশে মানছে, সারা বাংলাদেশে মানছে, কইব আরে নতুন দেখা যায় ভুট্টু ভাই আইছে, এটা দেখন লাগবো এটা।
দেখেন কি বলতেছে।
এরপরে আবার এডিং করব, কে সেই মেয়র যিনি ওয়াকয়ের টাকা বললেন না কোথায় আছে,
সোনারঘাট মাধবপুরে যত উন্নয়নমূলক কাজ আছে সব ব্যারিস্টার সুমন ভাই আমার মনে হয় সে 5 বছর যাইতে দেবে না, তার আগেই সব কমপ্লিট করে দেবে।
বুঝছেন? নতুন সব ফরমা নতুন আইতেছে। আচ্ছা, জীবনে এইটা উনচন্নি। ওই বুট্টু ভাই কই? ওই আইয়ো বুট্টু ভাই, আইয়ো আইয়ো। শেষ মজা হইতে চলতেন। এই
আমার নামটা প্রচার হয়েছে, আমার কিন্তু বুট্টু নামটা সবাই জানতো না। আমি অ্যাডভোকেট শহীদুল ইসলাম সুমন আমার ছোট ভাই, আর সবচেয়ে বড় আমার খুব আদরের মানুষ। আমরা এক ফ্যামিলির লোক ছিলাম। চাচাই কইতো আমি চাচার বড় ছেলে, সোহাগ 2 নম্বর ছেলে, সুমন 3 নম্বর ছেলে।
এটা ঠিক
যাই হোক, আমরা এক ফ্যামিলির, আমরা মূলত 3 ভাই। সে যদি একটু যোগ কইরা মজা কইরা আমার বুট্টু ভাই কইছে, আমার খুব সম্মান করে, অ্যাডভোকেট শহীদ ভাই বলে খুব সম্মান করে আপনারা। আর আমি তো এমনিও আপনারা ডরাই।
আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের এই উন্নয়নমূলক কাজ করার জন্য এই আগ্রহটা কিন্তু আজকের থেকে না, আর সে যে mp হবে, সে যে নেতা হবে, এই প্ল্যানিংটা কিন্তু
আমি চিন্তা করছি আপনারা যেভাবে আমার ভাই সুমনের লেগে পাগল হইছে, এবার আমারও আপনাদের দেশে থাকতে দিবানি?
না না না।
তার অনেক আগেরটাই ছিল।
আপনারা তো ইনশাল্লাহ, আমি এর আগে মিলে গেছি গা,
উন্নয়নমূলক কাজ করার নেশাও তার ছিল।
আচ্ছা উনান।
কি করছে এবং কি বলছে শোনেন,
আমি আমার ভাইয়ের সাথে মিলে গেছি গা। আজকে একসাথে চা খাইমু, এক প্ল্যাটফর্মে কাজ করবো।
পুরো ফুল ভিডিও না দেখলে আপনারা বুঝতেই পারবেন না আসলে কি
উন্নয়ন চাই, সোনারগাঁয়ের চুনারুঘাটের
Thank you.
ঘটেছিল এখানে, কিসের জন্য এই জনসভাটা করা হয়েছিল।
উন্নয়ন চাই, চুনারুঘাটের উন্নয়ন।
আচ্ছা দাওয়াত, এই যাই হোক যাই হোক যাই হোক, আমার ভাই বুট্টু ভাই লোক ভালো, আমার বাপের পছন্দের মানুষ, এর লাগা কম সময় ওই জায়গা তাইছে। আশা করে বাকি জীবন আমরা একসাথে, কারণ বুট্টু ভাই কিন্তু একটা স্পিরিটেড মানুষ, তার শরীরে কিন্তু শক্তি আছে, রক্তের মধ্যে স্পিড আছে। আর আমার জীবনে রে ভাই আরেকটা দুঃখ আছে, বুট্টু ভাই তো গেল মিল্লা গেছি গা, আরেকটা আছে রে ভাই মমিনপুরের আকাশ ভাই, জীবনে তার লেগে এমন কুস্তা নাই করছি না। আর এবার আমার নির্বাচনে এমনই ফাতলা মাইরা দিছে রে ভাই, আমার কলজাটা ফাটতে গেছে একবারে, ফুরাটই দিয়া দিছে আমারে।
দর্শক, এই ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকায় কিন্তু কিছু তেলবাজ লোক আছে। ব্যারিস্টার সুমন ভাইকে তেল দেওয়ার জন্য বারে বারে মালিশ করতে আসে। ব্যারিস্টার সুমন ভাই কিন্তু এই তেল মারা লোকজনকে কাছে রাখে না, তাদেরকে কিন্তু দূরে সরায় যায়।
আচ্ছা যাই হোক, আপনারা লেগে দোয়া রইল, অনেক মজা করছি।
এই দূরে সরায় দেওয়ার জন্য তার পিছে কিন্তু অনেক লোক লেগে আছে।
আর খাজের গুলা ঠিকঠাক মতো হয়ে যাবে, আর হইলে পরে এই দাঁড়াও, খা শেষ হইলে পরে এই ইটা না ইটা না, খা শেষ হইলে পরে লাল মিয়া ভাই আবার আন্না খাওয়া হইব নি, খুব দো খাওয়াইবাই নি।
ব্যারিস্টার সুমন ভাইয়ের ওই উন্নয়নমূলক কাজ করার জন্য যাতে না করতে পারে, কোনো বাধা সৃষ্টি হয়, সেই ধরনের কর্মকাণ্ড কিন্তু তারা গোপনে গোপনে চালায় যাচ্ছে। এই ভিডিও থেকে ভিতরতে শুনতে পারবেন ব্যারিস্টার সুমন ভাই কি বলতেছে।
আমি ওয়ার্ড 1 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড এবং এই 8 নম্বর ওয়ার্ড, 3 ওয়ার্ডে খাওয়াই দাওয়াত দিয়া।
হ্যাঁ ঠিক আছে, এটা বড় আয়োজন হইব, খাসটাই নইলে বড়। আর এই লোকে 12 জন পাওয়া গেছে ফুটবল, তোমরা 12 জনে একটা, আর যত উরুত্তা আছো গন্যা 12 জন 12 জন হইলে একটা করে ফুটবল ভাই ভাই। আমি টাকা রেডি আছে, ওই দেখো, এই যে দেখো, তোমরা দামলো, তোমরা। আমি যখন ছোট আসলাম কত মেম্বারের কাছে ফুটবল চাইছি, কইছে দিব, পরের বার ঈদও দেখা হয়েছে, ইবারও কইছে দিব। ওই আচ্ছা এটা পাইঙ্গে কি আপনার লেগে দোয়া রইল। আর আমারে সময় অসময় আপনারা অ্যাডভাইস দিবা, উপদেশ দিবা, খিতা করলে গান সুলতানের মতো হাততালি দাও না খারে। বাইর থেকে মানুষ আইলে তুই টাকা রুজি বইতো না নি, আর একবারে খালি যায়নি কেউ। এই 5 স্টার হোটেলে ওরা থাকবো আমার।
এক শ্রেণীর লোক আছে ব্যারিস্টার সুমন ভাইকে এই কাজগুলো করার জন্য বাধা সৃষ্টি করতেছে। তারপরে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই কিন্তু থেমে নাই, তার কাজ সে ঠিকই চালায় যাচ্ছে। তার ব্যারিস্টারি করতেছে, সে উকিলাতিও করতেছে, সে কোর্টে আসতেছে, বিচার করতেছে, সংসদ সদস্য হিসাবে সংসদে আসতেছে। সবকিছু করার পরও তার ঘর সামলাচ্ছে, তার ফ্যামিলি সামলাচ্ছে, তার গ্রাম সামলাচ্ছে, তারপরেও সে উন্নয়নমূলক কাজ করার জন্য সে পিছনে নাই। কিন্তু এই বাংলাদেশে তো অনেক রাজনীতিবিদ আছে, নতুন রাজনীতিবিদ আছে, পুরনো রাজনীতিবিদ আছে, আসলে তাদের পকেট ভরার জন্য যা যা করার দরকার সমস্ত কিছু প্রসেসিং তারা করতেছে।
পানি কেনের মধ্যে চাকরি পাইব।
সাধারণ জনগণ জন্য কিছু করার দরকার নাই, যেটা করতেছে ব্যারিস্টার সুমন ভাই একাই করতেছে।
তেলিয়াপাড়ার থেকে সানপুর পর্যন্ত পুরা পর্যটন, ওই যে কক্সবাজার মানুষে যায় না নি, এইভাবে পর্যটন হইব। অন্তত মিনিমাম 1 থেকে 2 হাজার চা বাগানের শ্রমিক এবং বাঙালি মিললিয়া আমরা টেকা রুজির ব্যবস্থা করতেছি। বাইরে থেকে মানুষ আইলে তুই টেকা রুজি হইব তো না নি, আর একবারে খালি যায়নি কেউ। এই 5 স্টার হোটেলে ওরা থাকবো, আমার পোলাবান গিয়াই কেন দোকান দিব, হোটেল দিব, যেভাবে ফরম্যাট আছে ব্রেন খাটাইয়া খাটাইয়া অন্তত।
প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখেছেন, হয়তোবা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।